বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ আমরা বঞ্চিত ফোরাম, পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটি, বিভিন্ন নামে তারা বর্তমানে প্রেজেন্টেশন করে থাকে নিজেদেরকে। এই মঞ্চের মধ্যে বা এই ফোরামের মধ্যে অনেকগুলো সংগঠন রয়েছে, সিটু থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি, আরও একাধিক, অর্থাৎ তিন চারটা সংগঠনের একটা মিলিত মঞ্চ, যারা লাস্ট 2-3 বছর ধরে পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার সমস্ত কর্মচারীদের জন্য লড়াই করছেন, দাবি পূরণের চেষ্টা করছেন। কখনো জেলায় জেলায় আন্দোলন, কখনো কলকাতার রাজপথে আন্দোলন, কখনো মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, অর্থাৎ বিভিন্নভাবে তারা চেষ্টা করে গেছেন, সাইলেন্ট বসে থাকেননি। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার একমাত্র প্ল্যাটফর্ম, ওয়ান অ্যান্ড অনলি একটাই প্ল্যাটফর্ম, যারা শুধু এই ভোটের আগে নয়, শুধু ভোটের আগে 6 মাস নয়, যারা কন্টিনিউ লাস্ট 3-4 বছর ধরে বা তারও আগে থেকে সম্মিলিত হয়ে হয়তো লাস্ট 3-4 ইয়ার্স ধরে তারা তাদের কর্মসূচি, দাবি আদায়ের চেষ্টার কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, গতকাল তারা বিকাশ ভবনে গিয়েছিলেন এবং সেখানে বৈঠকের পর তারা সোশ্যাল মিডিয়াতে তাদের স্টেটমেন্ট দিয়েছেন, বার্তা রেখেছেন। হয়তো অনেকে শুনেছেন আপনারা। আজকে আমরা এই বিষয় নিয়ে বিশ্লেষণ করব যে তাদের বক্তব্য এবং বর্তমানের কি সিচুয়েশন রয়েছে। দেখুন, সমগ্র শিক্ষা নিয়ে তাদের যেটা বক্তব্য, গতকাল তারা বিকাশ ভবনে যান, আধিকারিকদের সাথে কথা বলেন এবং এই আমরা বঞ্চিত ফোরাম বা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির মুখপাত্র, কারণ আমরা দেখেছি বিভিন্ন সময় স্টেটমেন্ট একজনই দেন, সেটা হচ্ছে মনোরঞ্জন মণ্ডল মহাশয়, যিনি বর্তমানে সিটুর নেতা, তিনি স্টেটমেন্ট দিয়েছেন এবং তার যেটা বক্তব্য, তিনি সমগ্র শিক্ষার সমস্ত স্তরের কর্মচারীদের উদ্দেশ্যে বলেছেন যে কেউ হতাশ হবেন না এবং কেউ বিভ্রান্ত হবেন না। ভালো খবর রয়েছে, ভালো খবর শীঘ্রই আসছে। দপ্তরের কাজ, অফিসিয়াল কাজ সমস্ত কিছু কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ওই একটা জায়গাতেই, মানে একটা জায়গারই অপেক্ষা, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কবে ঘোষণা করবেন না করবেন সেটা সম্পূর্ণ তার হাতে রয়েছে। এবং যে দাবিটা তারা গতকালকেও করে এসেছেন দপ্তরে, সেটা হচ্ছে এই জুলাই মাসের মধ্যেই যেন ঘোষণা হয়, ভাতা বৃদ্ধির জিও যাতে প্রকাশ হয় এবং খুব শীঘ্রই যাতে এই যে কনফিউশন, যে এতদিন ধরে অপেক্ষার একটা পালা চলছে, সেটা যেন কমপ্লিট হয়ে যায় এবং পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স বা সমগ্র শিক্ষার যারা আরও রয়েছেন, ম্যানেজমেন্ট স্টাফ, একাডেমিক সুপারভাইজার, সকলের মুখে যেন হাসি ফোটে এবং তারা যেন বেঁচে থাকতে পারে। কারণ সকলেই ডিপ্রেশনে, কেউ শারীরিক অসুস্থতা, কেউ মানসিক অসুস্থতা, নানান ধরনের প্রবলেম সকলের রয়েছে। কারণ অল্প টাকার চাকরি, কিছু করার নেই। এবং তার মাঝে নানান ধরনের এই মুহূর্তে সংগঠন গজিয়েছে, আপনারা জানেন। শাসকপন্থী সংগঠন মডিফিকেশন হয়েছে, তাদের নতুন নেতা তৈরি হয়েছে, সংগঠন হচ্ছে, মানে সমস্ত কিছু হচ্ছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের খবর আসছে, কিন্তু এখনও পর্যন্ত কাজের কাজ কিছু হয়নি, এখনও পর্যন্ত ঘোষণা হয়নি, জিও আসেনি, বা কারো অ্যাকাউন্টে বর্ধিত ভাতা অর্থাৎ ভাতা বৃদ্ধির যে টাকা সেটা ক্রেডিট হয়নি। কিন্তু তার আগেই ক্রেডিটের লড়াই শুরু হয়ে গেছে, সেটাও আপনারা দেখেছেন। বিভিন্ন সংগঠন, বিভিন্ন নেতা বিভিন্ন সময় দাবি করছেন সোশ্যাল মিডিয়াতে যে যা হয়েছে, হচ্ছে, হবে সব আমাদের জন্য। তো এই বঞ্চিত ফোরাম বা আমরা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি, এরা কিন্তু আমরা যা দেখেছি লাস্ট 1-2 মাসে, এরা কিন্তু এই ক্রেডিটের যে কম্পিটিশন, ক্রেডিটের কম্পিটিশন থেকে নিজেদেরকে সরিয়ে রেখেছে। ক্রেডিটের কম্পিটিশনে কোনো নেতা নেই, সকলেই কিন্তু সাইলেন্ট মোডে আছে, কাজ করছে। তারা গতকালকে বৈঠক করেছেন, বিকাশ ভবনে গেছিলেন এবং সেখান থেকে তারা সুখবর দিয়েছেন বন্ধুরা। এবং যদি আপনারা এই সংগঠনকে বিশ্বাস করেন, নেতাদের বিশ্বাস করেন, কারণ এখনও পর্যন্ত কোনো শিক্ষক সংগঠন যারা দাবি আদায়ের চেষ্টা করছে, কারো পক্ষ থেকে নেগেটিভ কোনো বার্তা আসেনি, নেগেটিভ কোনো খবর আসেনি। তাই আমাদের সমস্ত দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, হতাশ হবেন না, অপেক্ষা করুন, খুব শীঘ্রই ভাতা বৃদ্ধির জিও প্রকাশ হতে চলেছে। ধন্যবাদ।